শ্রাবণ মাসের প্রথম সোমবারে তারকেশ্বরের মন্দিরের মধ্যে ঘটেছে এক ভয়ঙ্কর ঘটনা। ভক্ত এবং পান্ডাদের অত্যাচারে বাবার ভক্তরা এই যেন মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। ভক্তরা যখন মন্দিরের মধ্যে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন পান্ডারা দাঁড়িয়ে আছে আর তার হাতে রয়েছে প্লাস্টিকের হেলমেট। এই প্লাস্টিকের হেলমেট কি কাজে লাগে আপনারা কম বেশি প্রত্যেকেই হয়তো জানেন। বাবার মাথায় জল ঢালতে যারা এই শ্রাবণ মাসের পূর্ণ তিথিতে এসেছেন, প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি চার নম্বর গেটে, আর এই চার নম্বর গেট দিয়ে কিন্তু আমরা ভেতরে প্রবেশ করে বাবার মাথায় জল ঢেলেছি। প্রিয় বন্ধুরা, এই অত্যাচার কম বেশি আপনারা প্রত্যেকেই উপভোগ করেছে। আপনি যদি অর্থ খরচ করতে পারে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি অর্থ খরচ না করতে পারেন তবেই কিন্তু যত সমস্যা। কি ঘটেছিল সব বিস্তারে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। পুরোপুরিভাবে এক্সক্লুসিভ ভিডিও তারকেশ্বর থেকে আপনাদের আমি দর্শন করাবো আপনাদের সকলের প্রিয় Mayapur vlog। এখন আছি আমরা মন্দিরের ঠিক সামনে, আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই দুধ সাগর। এই স্থানে কিন্তু ভক্তরা বাবার মাথায় জল ঢেলে এই স্থানে কিন্তু পূর্ণ স্নান করে এবং তারা নিজেকে পবিত্র বলে গণ্য করেন। যাই হোক, এই স্থান থেকে স্নান করেও অনেকে এই বাবার মাথায় জল ঢেলে থাকেন। আজ হচ্ছে সেই তারকেশ্বরের শ্রাবণ মাসের সেই পুণ্যতিথির প্রথম সোমবার, আর লক্ষ লক্ষ পুণ্যার্থী আজ কিন্তু এসে উপস্থিত হয়েছে এই তারকেশ্বরের পুণ্যভূমিতে। এখানে কিন্তু ভক্তরা খুব ভক্তি ভরে সেই শেওড়াফুলি থেকে চল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে, সাঁইত্রিশ কিলোমিটারের একটু বেশি, কিন্তু তার থেকেও বেশি কিন্তু হয়ে থাকে। যাই হোক, সেই চল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে সেই বাবার মন্দিরের সামনে এসে আমরা এখন উপস্থিত হয়েছি। এই স্থানেই কিন্তু বাবার মাথায় জল ঢালতে হবে। অলরেডি আমার জল ঢালা হয়ে গেছে, কেননা লাইন দিয়ে আমরা কিন্তু ভেতরে প্রবেশ করেছি। কি কি ঘটেছে আপনাদের সামনে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলুন, ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তারকেশ্বরের পুরো এই শ্রাবণ মাসটা আপনাদের তারকেশ্বরের এপিসোড বিভিন্ন বাবার ধামে গিয়ে গিয়ে আপনাদের আমি দর্শন করাবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু সবার আগে আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে না আমার পোস্ট করা ভিডিও। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক কি কি ঘটেছে সেই শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত আমাদের সঙ্গে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি চার নম্বর গেটের কাছে। ভাবুন তো, সেই চল্লিশ কিলোমিটার পায়ে হাঁটা কিন্তু একটা বা দুটো মানে কথার ব্যাপার নয়। চল্লিশ কিলোমিটার পায়ে হাঁটা কিন্তু বিশাল একটা টাফ ব্যাপার। আর অনেক ভক্তদের কাছে কিন্তু থাকে অনেক বড় বড় বাঁক, তারা কিন্তু অনেক কষ্ট করে অনেক সাধনা করে তারা কিন্তু আসেন এই বাবার মাথায় জল ঢালতে। যখন এই সরু গলির মধ্যে দিয়ে যখন বাবার মাথায় জল ঢালতে যেতে ভক্তরা উপস্থিত হয়, এখানে অনেক বাচ্চারা থাকে, অনেক বড়রা থাকে। আর হাতে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিকের যে সেফটি যে হেলমেটগুলো থাকে, হলুদ হলুদ হেলমেট, সেই হেলমেট আমার জানা নেই যে এই মন্দিরের মধ্যে এই হেলমেটের কি কাজ। সেই কাজটা আমি বলছি না, আপনারা নিজে বলুন আপনাদের সঙ্গে কি ঘটে এই হেলমেট দিয়ে। শুধু কি এই হেলমেট? শুধু এই হেলমেট নয়, আরও থাকে অনেক রকমের তাদের কাছে জিনিস, যে জিনিসগুলো দিয়ে কিন্তু ভক্তরা অত্যাচারিত হয়ে থাকে।
ভাবুন তো, ভক্তরা ভক্তি ভরে চলে আসে সেই কত দূর দূরান্ত থেকে, আর এখানে এসে যদি এই অত্যাচার সহ্য করতে হয়, এটা কি সনাতন ধর্মের কাছে খুব একটা ভালো বার্তা যায়? আমার তো মনে হয় না। যাই হোক, বাবার ভক্তরা দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে এসেছেন, আমিও কিন্তু এসেছি সেই কত কিলোমিটার ভাবুন তো, চল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে। অনেক মায়েরা আছে, অনেক বাচ্চারা আছে, তারা কিন্তু অনেক কষ্ট করে আসেন, অনেকের মানত থাকে, তারা কিন্তু আসে। হ্যাঁ, অবশ্যই সিকিউরিটির প্রয়োজন, যথেষ্ট সিকিউরিটির ব্যবস্থা রয়েছে, পুলিশ প্রশাসন, সেন্ট্রাল ফোর্স যথেষ্ট ব্যবস্থা নিয়েছে, কিন্তু এই ব্যবস্থাও কিন্তু এর মধ্যে রয়েছে অনেক খামতি। কেননা শ্রাবণের প্রথম সোমবারে রয়েছে কোথায় বলুন তো, ধর্মতলায় একটা বিশেষ পার্টির রাজনৈতিক দলের মিটিং রয়েছে, সেই কারণে কিন্তু এখানে পুলিশ প্রশাসনের সংখ্যা ছিল কিন্তু খুবই কম। যাই হোক, সব পুলিশ প্রশাসন ওই স্থানে থাকার কারণে এখানে কিন্তু প্রথম সোমবারে কিন্তু সিকিউরিটি কিন্তু খুব একটা ভালো আমার নজরে পড়েনি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভক্তরা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে, আর এই চার নম্বর গেটের থেকে এরকম কিন্তু অনেক কয়েকটা গেট রয়েছে। যাই হোক, ভিতরে অনেক কষ্ট করে আমি ক্যামেরা করেছি। এক পান্ডাকে আমি নাই করে এক হাজার টাকা দিয়েছি, তবেই কিন্তু আমাকে এরকম সিঙ্গেলভাবে এরকম ফাঁকায় ফাঁকায় ঘুরতে দিচ্ছে। এরকম আমার মতন যারা যারা দেখছেন ফাঁকায় ফাঁকায় ঘুরছে, প্রত্যেকের কাছ থেকে, কারোর কাছ থেকে এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার। শুধুমাত্র একটু ভেতরের দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরবার জন্যই কিন্তু আমি টাকা দিয়ে ভেতরে প্রবেশ করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই দুধসাগর। আর আপনারা জানেন যে এখানে প্রবেশ করার জন্য অনেক ব্যাপার স্যাপার রয়েছে, যেমন আপনাদের জন্য রয়েছে জেনারেল লাইন, তাছাড়া রয়েছে ভিভিআইপি লাইন, এরকম অনেক ব্যবস্থা রয়েছে। তো মন্দিরের মধ্যে এই ভিভিআইপি পরিষেবা সত্যি যেন বন্ধ করে দেওয়া উচিত, কেননা ভক্তরা এত কষ্ট ভরে আসেন, আর কিছু টাকা দিলেই পরে কিন্তু আপনি সামনে থেকে বাবাকে কিন্তু খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন। তো যাই হোক, আপনারা ভাবছেন হয়তো খুব কষ্ট করে এসেছি, বাবাকে ঠিক করে দর্শন করতে পারিনি, দূর থেকে একটা চোঙের মধ্যে দিয়ে জল ঢেলে দিয়েছি, বাবার মাথায় চলে গেছে। হ্যাঁ ভক্তরা, একদম ঠিক, বাবার মাথায় আপনি যে জল ঢেলেছেন দূর থেকে এসে আপনি যে এক সেকেন্ডের জন্য ওখানে দাঁড়াতে পারেননি, বাবা আপনার জলই গ্রহণ করেছে। জানেন তো, মন্দিরের পেছনে যে দাঁড়িয়ে থাকে ভগবান কিন্তু তাকেই শুধু দর্শন করেন। আমার একটা গুরু মহারাজ বা আমাদের ইস্কনের একজন গুরু মহারাজ, তিনি একদিন একটা লেকচারে বলছিলেন যে অনেক সময় কেদারনাথ যায় ভক্তরা, অনেক সময় জগন্নাথ পুরীতে যায়, অনেক সময় তারকেশ্বরে যায়। যখন ভক্তরা জেনারেল লাইনের মধ্যে দিয়ে যায় তখন কিন্তু অনেক দূর থেকে ভগবানকে দর্শন করতে হয়, হয়তো ঠিক করে তারা দর্শন করতে পারে না। কিন্তু জানেন তো, আপনি যে দূর থেকে দর্শন করতে পারছেন না, কিন্তু ভক্তদের ভগবান কিন্তু দর্শন করে নিচ্ছে, তার জন্য আপনারা কিন্তু একদম কষ্ট পাবেন না। তো প্রিয় বন্ধুরা, এই ভেতরের দৃশ্যটা আপনাদের দেখিয়ে ভিডিওটি কিন্তু কুড়ি মিনিটের, আপনাদের আরও অনেক দৃশ্য আমি দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই পান্ডাদের অত্যাচার সেটাও আপনাদের দেখাবো। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে কেমনভাবে ভক্তরা ভেতরে প্রবেশ করছে। এখন কিন্তু বাজে বেলা প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। সারা রাত লাইন দেওয়ার পর আমার জল ঢালা হয়েছে মোটামুটিভাবে সাড়ে নটার একটু পর পর আমি কিন্তু জল ঢালতে পেরেছি। তবে এই সোমবারে প্রচুর ভক্তরা কিন্তু তারা কিন্তু অনেকে ট্রেনে করে আসেন। আপনি যেভাবেই আসুন না কেন, এই শ্রাবণের পূর্ণ তিথিতে আপনাদের কিন্তু প্রত্যেকেরই উচিত বাবার মাথায় জল ঢালার জন্য।
এই শ্রাবণের পুণ্যতিথিতে আপনারা হয়তো ভাবেন যে বাবার মাথায় কেনই বা জল ঢালা হয়, ভক্তরা কেনই বা বাবার মাথায় জল ঢালে, এটা নিয়েও এই যে যে সুন্দর একটি লীলা আমি নেক্সট একটা ভিডিওতে আপনাদের দর্শন করাবো। তো যাই হোক, আজ আপনাদের দর্শন করাচ্ছি তারকেশ্বর মন্দিরের মধ্যে। তবে আজ সোমবার, ভক্তরা কিন্তু প্রচুর পরিমাণে ভিড়ভাট্টা রয়েছে মন্দির চত্বরে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ভিড়টা একটু কম আরম্ভ করবে, কেননা সেই জল ঢালা শুরু হয়েছে ভোর চারটে থেকে। কেননা ভক্তরা কিন্তু অল্প টাইমের মধ্যেই কিন্তু এখানে জল ঢালা কমপ্লিট হয়ে যায়। তারপর রয়েছে এখানে মানে সারাদিনই চলে, কিন্তু ভোরবেলার দিকে কিন্তু ভিড়ের পরিমাণটা একটু বেশি থাকে। আর এই ভেতরে প্রবেশ করতে গেলে আপনাকে কিন্তু বেশ বড়সড় একটা ডোনেশন কিন্তু আপনাকে দিতে হবে, কোনো পান্ডাকে ধরতে হবে, না হলে কিন্তু আপনি ভেতরে এইভাবে প্রবেশ করতে পারবেন না। লাইন দিয়েই আপনাকে জল ঢেলে দুধগঙ্গার দিকে এক সাইডে যেতে হবে, গিয়ে সেখান থেকে স্নান করে আর একটা গেট রয়েছে, সেই গেট দিয়ে কিন্তু আপনাকে বেরিয়ে যেতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন শ্রাবণের পুণ্যতিথিতে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog দর্শন করাচ্ছে। কোথায় দর্শন করাচ্ছে বলুন তো? দর্শন করাচ্ছে তারকেশ্বর পূর্ণভূমি, যেখানে বাবা তারকনাথ বিরাজমান করেছেন, সেই বাবা তারকনাথের ধামে। সেখানে কিন্তু দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী এই শ্রাবণের পুণ্যতিথিতে এসে উপস্থিত হন। যেমন শেওড়াফুলিতে ভিড়ভাট্টা হয়, ঠিক তেমন আমি কিন্তু ব্যারিকেডের বাইরে দিয়ে যাচ্ছি, ব্যারিকেডের মধ্যে এরকম ভিড়, এরকম গেট কিন্তু অনেকগুলো রয়েছে। তো এরকম গেটগুলো আপনারা যে যে গেট দিয়ে আসবেন, দয়া করে মানে একটু সুন্দরভাবে আপনারা যাতে বাবার মাথায় জল ঢালতে পারেন, বাবার কাছে আমি প্রার্থনা করি, পুলিশ প্রশাসন, মন্দির ম্যানেজমেন্ট সকলের কাছে বিনম্র অনুরোধ। যাই হোক, নেক্সট আরও অনেকগুলো সোমবার রয়েছে, যে সোমবারগুলোকে আপনারা কে কোথা থেকে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটা জানাতেও ভুলবেন না, কেননা আমি অনেক উৎসাহ পাই আপনাদের সামনে তুলে ধরার ভিডিও। আপনারা যদি আমাদের সঙ্গে কমেন্ট সেকশানে আপনার মূল্যবান মতামতটি দিয়ে যান। তবে এবছর এই শ্রাবণের পুণ্যতিথিতে আপনারা কারা কারা আসার প্ল্যান করছেন, আর কি কি প্রস্তুত নিচ্ছেন, আর কি কি সাবধানতা অবলম্বন করবেন, চলুন সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যখন শেওড়াফুলি থেকে এই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে আসবেন, প্রথম দিক থেকে অনেক জোশ থাকে, সেই জোশটাকে কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। কেন বলছি? কেননা প্রথম থেকেই কিন্তু আপনি যদি দৌড়ে দৌড়ে ছোটাছুটি করতে থাকেন, চিৎকার চেঁচামেচি করতে পারেন, তাহলে কিন্তু শেষের দিকে এসে আপনি কিন্তু অনেক ক্লান্ত হয়ে পড়বেন। আর এই ক্লান্তিটা কিন্তু আপনাকে বাবার কাছে পৌঁছাতে অনেক কিন্তু সময় লাগিয়ে দেবে। তার জন্য একই লেভেলে চলুন, একই মানে পুরোপুরিভাবে এক লেভেলে চলুন, যে আপনি মনে করবেন যে দু ঘন্টা পর বা দেড় ঘন্টা পর একটা জায়গায় গিয়ে আপনি রেস্ট নেবেন, এরকম কিন্তু ভাবে আপনি যাবেন। তো যাই হোক, এরকমভাবে কিন্তু আপনি পৌঁছে যেতে পারেন তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে আসার জন্য। এক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে আসলে আপনি কিন্তু সঠিক সময়ে পৌঁছাবেন। তবে অনেকেই প্ল্যান করেন যে রাতের বেলা হাঁটার, হ্যাঁ রাতের বেলা হাঁটতেই পারেন, তবে দিনের আলোর মধ্যে হাঁটলে একটু গরম হলেও কিন্তু সেটা কিন্তু বেশি সিকিওর। যাই হোক, দিনের আলোর মধ্যে সকাল মোটামুটিভাবে সাতটা সাড়ে সাতটার মধ্যে পৌঁছে গিয়ে আপনারা শেওড়াফুলি পৌঁছে যাবেন। তারপর ধীরে ধীরে সেই স্থান থেকে জল সংগ্রহ করে মোটামুটিভাবে দশটা সাড়ে দশটার মধ্যে আপনি কিন্তু হাঁটা শুরু করে দেবেন।
প্রিয় বন্ধুরা, আর এই দুধগঙ্গাটার ব্যাপারটা, যে দুধসাগরের যে ব্যাপারটা আপনাদের বলছি, এটা কিন্তু অত্যন্ত পূর্ণ একটা স্থান। আপনারা অবশ্যই কিন্তু বাবার মাথায় জল ঢালার পর কিন্তু এই স্থান থেকে অবশ্যই স্নান করবেন। মন্দির চত্বরে কেমন ভিড়ভাট্টা সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা ভিডিওয় প্রচুর ভিড়ভাট্টা আপনাদের দেখিয়েছি। এই ভিডিওতেও প্রচুর ভিড়ভাট্টা চাইলেই দেখাতে পারতাম, কিন্তু একই ভিড়ভাট্টা আপনাদের দেখিয়ে আপনাদের হয়তো ভয় পেয়ে যেতে পারেন। যে বিষয়টা আপনারা ভয় পাবেন না, বাবার মাথায় জল ঢালতে হবে এই সংকল্প নিয়েই বাড়ি থেকে বেরোবো আমরা। এবং এই শ্রাবণের পুণ্যতিথি, আর একটা কথা মনে রাখবেন, বাবার মাথায় জল ঢালার পর আপনারা কিন্তু দয়া করে আজকে কেউ মানে মোটামুটিভাবে অন্ন গ্রহণ করবেন না, কেননা আজ হচ্ছে একাদশী। আর এই বাবার মাথায় জল ঢালার পর এই শ্রাবণের প্রথম সোমবার আপনারা দয়া করে ফাস্টিং করবেন, মানে উপবাস করবেন, কেননা আজ একাদশী। আর বাবার মাথায় জল ঢালার পর আর আপনি যদি কোনো রকম কোনো রকমভাবে অন্ন বা এই পঞ্চশস্য গ্রহণ করেন, এই একাদশী পালন না করেন, তাহলে কিন্তু এই জল ঢালার কোনো রকম কোনো ফল আপনি কিন্তু পাবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভক্ত, কত ভক্ত, যেদিকে তাকাবেন সেদিকেই যেন বাবার ভক্ত। জানেন তো, অনেকেই আছেন এই তারকেশ্বরের পুণ্যতিথিতে আসতে পারছেন না এবং বাবার যে বিশেষ বিশেষ ধামগুলো রয়েছে সেই স্থানে তারা যেতে পারছেন না। অনেকে হয়তো ভাবছেন বাড়িতে বসে মন খারাপ করছেন। মন খারাপ করবেন না, যখন শ্রাবণের পুণ্যতিথি চলে যাবে, যে কোনো সময়ে আসুন, এসে পূর্ণ লগ্নে বাবাকে দর্শন করে যাবেন, মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারবেন। এই মুহূর্তে আসলে কিন্তু মন্দিরের মধ্যে প্রবেশ করতে একদম পারবেন না। আর মন্দিরের মধ্যে প্রবেশ করার পর তারপর কিন্তু বাবাকে দর্শনও করতে পারবেন না। জাস্ট আপনারা একটা চোঙের মধ্যে দিয়ে জল ঢেলে দিতে হবে, তারপর কিন্তু সেখান থেকে আপনাদের আবারও ঠেলে বের করে দেওয়া হবে। সেখানে কয়েক সেকেন্ডও আপনাকে দাঁড়াতে দেওয়া হবে না। তো যাই হোক, এখানে আপনাদের বলে রাখি যে আপনারা একটু সতর্ক হয়ে থাকবেন, একটু সাবধানে থাকবেন, কেননা হাজার হাজার মানুষের ভিড়ে, হাজার হাজার বাবার ভক্তদের ভিড়ে, কারণ তারা এত দূর থেকে কষ্ট করে হেঁটে এসেছে। আপনারা প্রত্যেকেই ভাই ভাই, কেননা সনাতনীরা আমরা একে অপরের সহযোগিতা করব, একে অপরের ভাই, এটা আমাদের মনে রাখতে হবে। আমরা কেউ কারোর সঙ্গে অশান্তি করব না, কেউ কারোর সঙ্গে গণ্ডগোল করব না, প্রত্যেককে একে অপরকে সহযোগিতা করব। আপনার পেছনে যদি কোনো বাচ্চা থাকে তাকে সহযোগিতা করবেন, আপনার পেছনে যদি কোনো বয়স্ক থাকেন তাকে সহযোগিতা করবেন, জানে আপনার জন্য তার কোনো সমস্যা না হয়। আপনি যদি মাটির ভাঁড় নিয়ে আসেন তাহলে সেই মাটির ভাঁড় জল ঢালার পর যত্রতত্র যে কোনো স্থানে ফেলবেন না, সেটাকে বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যেখানে সেখানে ফেলে তারপর কিন্তু সেই মাটির ভাঁড়গুলো যথেষ্ট শক্ত হয়ে থাকে, সেগুলো ফেটে কিন্তু অনেক বাবার ভক্তদের পা কেটে যায়, সেটা কিন্তু একটা ভীষণ অপরাধ। আর এই মন্দিরের মধ্যে প্রবেশ করার কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, কারণ রুলসগুলো হচ্ছে আপনাকে খালি গায়ে প্রবেশ করতে হবে, এটা হচ্ছে মেইন নিয়ম।
কিন্তু বর্তমান সময়ে যখন আপনি এই মানে প্রবেশ করবেন তখন কিন্তু বারবার তারা বলবে যে আপনার গেঞ্জিটা খুলে নেবেন বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য, কিন্তু অনেকেই খোলেন না, এটাই হচ্ছে নিয়ম। আর কিন্তু চামড়ার বেল্ট বা এই জাতীয় জিনিস, চামড়ার মানি পার্স, এগুলো নিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করবেন না, এটা শাস্ত্রবিরোধী এবং মন্দিরের মধ্যে এটা বারণ করা থাকে, লেখা থাকে, আপনি পড়ে দেখতে পারেন। যাই হোক, আর এবার ভাবছেন তাহলে টাকা পয়সাগুলো কেমনভাবে নেবেন? টাকা পয়সাগুলো একটা প্লাস্টিকের ক্যারি বা প্লাস্টিকের কোনো এমন অনেক জিনিস থাকে এয়ারটাইট, সেই সমস্ত জিনিস ক্যারি করবেন, সেগুলোকে মধ্যে করে আপনি কিন্তু প্রবেশ করতে পারেন। তবে একটা কথা বলে রাখি, সাবধানে রাখবেন মোবাইল ফোন। আর আপনার যদি দামি কোনো মোবাইল ফোন থাকে বা কোনো কিছু থাকে সেগুলো নিয়ে আসার চেষ্টা করবেন না, কেননা সেটা হয় চুরি হয়ে যেতে পারে। সবসময় যে হবে এটা বলছি না, হতেও পারে, কখনো কখনো এই বৃষ্টি জল বৃষ্টির মধ্যে সেগুলো হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো শুদ্ধ মনে আসুন, ভক্তি ভরে আসুন, বাবার মাথায় জল ঢালুন। চারিদিকে অজস্র দোকানপাট দেখতে পাবেন। জল ঢালার পর সেখান থেকে আপনি চাইলে বিভিন্ন রকমের জিনিস সামগ্রী, বাড়ির জন্য বিভিন্ন হাতের ধাগা, এই জাতীয় জিনিস আপনি কিন্তু সংগ্রহ করতে পারেন। আর এই মন্দির চত্বরে অনেক হোটেল আপনারা দেখতে পাবেন। অনেক হোটেল কিন্তু আমিষ হোটেল, মানে নিরামিষ নয়, যেটাকে বলা হয় মাছ মাংস চলে, সেই হোটেলগুলো কিন্তু এই কটা দিনের জন্য বড় বড় ব্যানার টানিয়ে তারা কিন্তু লিখে দেবে তিনশো পঁয়ষট্টি দিন নিরামিষ খাবার। যদি আপনি শুদ্ধ ভরে আপনি যদি ভক্তি করে আপনি যদি বাবার মাথায় জল ঢালতে চান বা সাত্ত্বিক আহার গ্রহণ করতে চান, মনে করেন যে নিরামিষ খাবেন, তাহলে আপনি অ্যাভয়েড করে যেতে পারেন। তবে এটা বলছি না তারকেশ্বরের সবগুলো এরকম, তবে কিছু কিছু হোটেল আছে তারা সত্যি তারা বারো মাস খালি নিরামিষ খাবার প্রোভাইড করে, তো সেগুলো কিন্তু আপনারা চাইলে খেতে পারেন। তবে আজ একাদশী, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, শ্রাবণের প্রথম সোমবার, এই বিষয়টা কিন্তু মাথায় রেখে তবে যা করবেন। তো প্রিয় বন্ধুরা, এই স্থান থেকে এখন আমরা কোথায় যাব বুঝতে পারছেন না, তাই তো? এবার বলুন তো, এই বাবার মাথায় জল ঢালার হলো, জল ঢালার পর আপনারা হয়তো দিক ভুল হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা পুলিশকে জিজ্ঞাসা করলে আপনারা হয়তো দিক ঠিক নাও পেতে পারেন, কেননা পুলিশগুলো বিভিন্ন স্থান থেকে এখানে কিন্তু তাদের পোস্টিং পড়ে এই কটা দিনের জন্য। তারা হয়তো নিজেও হয়তো অলিগলিগুলো ঠিক করে জানে না, তার জন্য লোকাল দোকানগুলোকে আপনি জিজ্ঞাসা করবেন যে দাদা আমরা স্টেশনে যাব, কোন পথে যাব। আর এখান থেকে কিন্তু অ্যারো চিহ্ন করা আছে, অ্যারো চিহ্ন ধরে ধরে আপনি কিন্তু যেতে পারেন, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে না। তবে বলবো, তারকেশ্বর আসছেন, বাবার মাথায় জল ঢালছেন, বাড়ি চলে যাবেন, এটাই হচ্ছে ভালো কথা। সুস্থভাবে বাড়ি যাবেন, এটাই আমি চাই, বাবার কাছে প্রার্থনাও করি। তো এই বিষয়টা আপনারা একটু মনে রাখবেন। আর আপনার দলে যারা যারা আছে তাদের প্রত্যেককে একটা নির্দিষ্ট লোকেশন দিয়ে দেবে যে জল ঢালার পর আমরা প্রত্যেকে স্টেশনে গিয়ে প্রত্যেকের সঙ্গে দেখা করব। আর মনে রাখবেন, এই তারকেশ্বরের শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে আসছি বলেই কিন্তু টিকিট ফ্রি এটা কিন্তু নয়। টিটিতে যদি আপনাকে ধরে তাহলে কিন্তু একটা বড়সড় আপনাকে কিন্তু ফাইন গুনতে হতে পারে। সামান্য কয়েক টাকার ব্যাপার, আপনারা কিন্তু পুরো তারকেশ্বর থেকে শেওড়াফুলি আপনারা কিন্তু টিকিট কেটে আসবেন। যদি আপনারা ব্যারাকপুরে আসতে চান তাহলে কিন্তু মনে রাখবেন যে আপনারা ব্যান্ডেল বা নৈহাটি হয়ে আসতে গেলে অনেকটা কষ্ট কিন্তু আপনাকে বহন করতে হবে। সেক্ষেত্রে আপনারা যদি শেওড়াফুলি স্টেশনে নেমে পড়েন, শেওড়াফুলি স্টেশনে নেমে তারপর পায়ে হেঁটে আপনারা কিন্তু পুরো ব্যারাকপুরে যাওয়ার যে ফেরিঘাটটি রয়েছে শেওড়াফুলি ফেরিঘাট, সেই ফেরিঘাটে এসে উপস্থিত হবেন। সেই ফেরিঘাটে আপনি টিকিট সংগ্রহ করবেন। টিকিট সংগ্রহ করে আপনি কিন্তু পৌঁছে যাবেন ব্যারাকপুরে। ব্যারাকপুরে পৌঁছে আপনি কিন্তু শিয়ালদার দিকে যেতে পারেন, এদিকে গেদের দিকে আসতে পারেন, কৃষ্ণনগরের দিকে আসতে পারেন, লালগোলার দিকে যেতে পারেন, শান্তিপুরের দিকে যেতে পারেন, রানাঘাটের দিকে যেতে পারেন, যে কোনো দিকে আপনি কিন্তু যেতে পারেন। আর শিয়ালদা পর্যন্ত গেলে সেখান থেকে কিন্তু আপনি সমস্ত স্থানের ট্রেন পেয়েই যাবেন। এবার অনেকেই আছেন যে হাওড়া বা ব্যান্ডেল বা বিভিন্ন দূর দূরান্তর দিকে যাবেন, সেক্ষেত্রে আপনাদের বলবো আপনারা সরাসরি ট্রেন করে নেবেন। সেক্ষেত্রে ব্যান্ডেল হয়ে আপনারা হাওড়া টাওড়া যেতে পারেন, আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। তবে এই তারকেশ্বরের পুণ্যতিথি থাকার কারণে অনেক স্পেশাল ট্রেন দিয়েছে, সেই স্পেশাল ট্রেনগুলো আপনারা কিন্তু বিভিন্ন রকম মোবাইলের অ্যাপস রয়েছে, হোয়ার is my train, সেই অ্যাপসটা ডাউনলোড করে আপনারা কিন্তু সরাসরি সেখান থেকে জেনে নিতে পারেন। যদিও বা এটা আমি কোনো ভাবছেন না যে অ্যাপসটার প্রমোশন করছি না, একদমই নয়। সেটা হচ্ছে আইআরসিটিসির একদম পুরো অরিজিনাল অ্যাপস, সেই অ্যাপসটা কিন্তু আপনারা নিতে পারেন, তাহলে কিন্তু ট্রেন টাইমগুলো আপনারা পেয়ে যাবেন। এবার অনেকেই ভাবছেন যে সোমবার দিনের দিন এসে বাবার মাথায় জল ঢালবো, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেশ কিছুটা প্রবলেম হতে হতে পারে। তবে যদি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়টা একটু কমে, তো চেষ্টা করবেন একটু মানে ধীরে ধীরে বিকালের দিকে জল ঢালার। যারা আপনারা ট্রেনে করে আসবেন সোমবারের দিকে, তাহলে কিন্তু একটু ফাঁকা পাবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তো প্রিয় বন্ধুরা, কারা কারা আসার প্ল্যানিং করছেন, কারা কারা আসার প্রস্তুত নিচ্ছেন, সেটা তো এবার একটু জানিয়ে ফেলুন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকের কাছে পৌঁছে যায়, যাতে এই তারকেশ্বর আসতে তাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। আর এই যাত্রাপথে শেওড়াফুলি টু এই তারকেশ্বরের যাত্রাপথটা কিন্তু একেবারেই কম কঠিন নয়, বেশ কঠিন। অনেকেই আছে গন্ডি কাটতে কাটতে তারা কিন্তু আসছেন, অনেকেই আছেন পায়ে হেঁটে আসছেন। আপনি যেভাবে পারবেন আপনি সেইভাবেই আসুন। বাবা চায় যে তার কাছে তার ভক্তরা পৌঁছান। এবার আপনারা বলবেন কি কষ্ট করে আসার দরকার আছে শ্রাবণ মাসে বাবার মাথায় জল। দেখুন, বাবা চায় যে তার সন্তানরা তার কাছে আসুক, এটা প্রত্যেক বাবা চায়। যেমন কোনো সন্তান যদি দূরে কোথাও কর্মসূত্রে থাকে, যেমন সন্তানরা যদি মা বাবার কাছে আসতে না চায়, বাবা মা তখন চায় যে তার সন্তানটা একদিন বা দুদিনের জন্য হলেও তার কাছে আসুক। ঠিক তেমন বাবার কাছে তো আপনারা যাবেনই না, আপনারা কি মানে অনেকেই যায় না, তো যে কারণে বাবা চায় যে শ্রাবণের পূর্ণ লগ্নে আপনারা প্রত্যেকেই আসুন। এবার আপনি বলবেন যে বড় বড় কথা বলছেন না, সত্যি কথা বলতে কি আমার বাড়ি মায়াপুর হওয়ার কারণে আমি কিন্তু রাজাপুর জগন্নাথ মন্দিরে যাই, আর সেখানে কিন্তু রয়েছে একটি শিব মন্দির, আমি কিন্তু বাবাকে কন্টিনিউ দর্শন করে আসি। এছাড়া রয়েছে আমাদের মায়াপুরের কাছাকাছি, খুব একটা বেশি দূর নয়, শিবনিবাস। এছাড়া রয়েছে সেখানে কিন্তু এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, মানে একটি। এবার বলবেন যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ কি করে হচ্ছে, এছাড়া তো অনেক শিবলিঙ্গ রয়েছে। না, ওটা হচ্ছে একটা কোষ্ঠী পাথরের তৈরি, যে কারণে কিন্তু ওটা দ্বিতীয় বৃহত্তম। অনেকে হয়েছে বিভিন্ন রকম সেটিং পাথর দিয়ে তৈরি, কিন্তু ওটা একটা কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। আপনারা গুগল করেও দেখতে পারেন। যাই হোক, এছাড়া রয়েছে নবদ্বীপে বিভিন্ন রকমের শিব মন্দির, এছাড়া রয়েছে হরিহর ক্ষেত্র। হরি এবং হর যৌথভাবে আমরা কিন্তু দর্শন করতে পারি শ্রাবণের পুণ্যতিথিতে। সেই হরিহর ক্ষেত্রেও কিন্তু প্রচুর ভক্ত যান, সেটা কিন্তু আপনারাও যেতে পারেন কখনো শ্রীধাম মায়াপুরে আসলে বা কখনো একটা অরিজিনালি মানে সেটার জন্য টাইম বের করতে। যাই হোক, আমরা এখন এই যে দুধ দুধ সাগর বা দুধ সমুদ্র যেটাই বলুন না কেন, বা দুধ গঙ্গা, অনেকে অনেক রকম বলে থাকে, এই স্থানে আসবেন। আর এই স্থানটা এই বিশেষ দিনে কিন্তু প্রচুর পরিমাণে মানে নিচে যেটাকে বলে শ্যাদলা থাকে, যে কারণে কিন্তু প্রচুর স্লিপ, এখানে কিন্তু অনেক শেকল থাকে, সেই শেকল ধরে তবে কিন্তু নামবেন। বয়স্কদের বলছি একটু সাবধানে নামবেন, বাচ্চাদেরও সাবধানে নামবেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভক্তদের পরিমাণটা একটু কমতে আরম্ভ করেছে। কেন বলুন তো? সারা রাত হাঁটার পর তাদের আর এনার্জি নেই, তারা যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির দিকে তারা রওনা দিয়েছে। আর আমি ফাঁকায় ফাঁকায় আপনাদের কিন্তু দর্শন করাচ্ছি। আর এই ভেতরে প্রবেশ করার জন্য কিন্তু বলতেই হবে যে পান্ডাদের একটু ধরতে হবে, না হলে কিন্তু মুশকিল আছে। আর এখানে কিন্তু আসার সঙ্গে সঙ্গে পান্ডাদের একটু উৎপাত হয়েই থাকে, এটা আপনারা জানেন, কারণ আপনারা যারা এসেছেন তারা কম বেশি প্রত্যেকেই জানেন। বলবে যে দুশো টাকার পুজো দিন, এটা হলে কমপ্লিট, কিন্তু সেই দুশো টাকা থেকে স্টার্টিং শুরু হয়, তারপর ধীরে ধীরে সেই দুশো টাকা যে কখন দু হাজারে পরিণত হয়ে যায় আপনি নিজেও বুঝতে পারবেন না। আর আমরা আছি এখন মন্দিরের ভিতরে, সেই নাট মন্দিরের একদম সামনে। আর এই সামনে এখানে দেখতে পাচ্ছেন এখানে কত ভক্ত দাঁড়িয়ে আছে। তো এখানে কিন্তু প্রত্যেকেরই পান্ডা আছে, পান্ডা না থাকলে এখানে কিন্তু এক সেকেন্ডের জন্য দাঁড়াতে দেবে না। যদিও বা আপনি অন্য টাইমে আসলে দুই এক মিনিটের জন্য বা পাঁচ মিনিটের জন্য আপনি দাঁড়াতে পারবেন, কিন্তু এই টাইমে আসলে কিন্তু আর দাঁড়াতে পারবেন না। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা দর্শন করলেন তারকেশ্বরের পূর্ণভূমি বাবা তারকনাথের ধাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হর হর মহাদেব, হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, হরে কৃষ্ণা, হর হর।